মাথাটা ঘুরাই যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, অটোমেটিক।
করার কিছু নেই।
বহু হাইট, বহু হাইট উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, বলা যায়, কিন্তু যাই হোক আমাদের রেনকোট আছে আমাদের কাছে, কোনো চাপ নেই।
দাঁড়ায় বটে তো, জল পড়ছে পুরো বোঝাই যাচ্ছে। নমস্কার আপনাদের সকলকে। আজ আমি আর শুভজিৎ ভাই বেরিয়ে পড়েছি টাঙ্গিডুবা ওয়াটারফলসের উদ্দেশ্যে। এই ওয়াটারফলসটি সম্ভবত আপনারা অনেকেই দেখেননি। তো আজ আমি আর আমার শুভজিৎ ভাই কিন্তু এই টাঙ্গিডুবা ওয়াটারফলসকে এক্সপ্লোর করব এবং ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এই কিছুক্ষণ আগে এখানে এসে পৌঁছেছি। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই অ্যাডভেঞ্চারের গল্পটি। আমরা এগিয়ে যাচ্ছি ওয়াটারফলসের দিকে। ভাই, ওই দূরে কি মানে জলের শব্দ শুনতে পাচ্ছিস তো?
হ্যাঁ, সব তো পুরা শোনা যাচ্ছে এখান থেকে।
আপনারা এর আগের ভিডিওতে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, আর এই ভিডিওতেও কি ভালোবাসা আমরা চাইছি আপনাদের কাছে, মানে ভালোবাসা দিতে কিন্তু ভুলবেন না আপনারা।
অবশ্যই চাই।
আর আমরা চেষ্টা করব সব সময় নতুন নতুন এরকম জায়গার সন্ধান দেওয়ার। দেখছেন আমাদের পাহাড়ি চড়াই শুরু হয়ে গেছে, অনেক পাথর রয়েছে, পাথরের রঙগুলো দেখুন। এ হচ্ছে আমার চারিপাশের ভিউ। আমরা রয়েছি টাঙ্গিডুবা ওয়াটারফলসের কাছাকাছি। এ হচ্ছে রাস্তা, এভাবে আমরা এগিয়ে যাচ্ছি ওয়াটারফলসের দিকে। ভ্যালিটা দেখ শুভজিৎ ভাই। তো আপনারা কমেন্ট অবশ্যই করবেন যে এই জায়গাটি কি আপনারা এর আগে এসেছেন?
রাস্তাটা করছে আর আইডিয়া গ্যারান্টি বল। তাছাড়া এত
প্রথমবার হলে রাস্তা ঠিকঠাক ইয়া করতে পারা একটু অসুবিধাই ওঠে, বটে না? ভুল রাস্তা ঢুকে গেছি বটে তো।
একটু ভুলে এসেছে।
জঙ্গলের রাস্তা বন্ধুরা, মানে কিছুটা ট্রেকিং করতে হচ্ছে আমাদেরকে। যেহেতু আমরা প্রথমবারের জন্য এসেছি তাই রাস্তা ঠিকঠাক খুঁজে পেতে আমাদের একটু অসুবিধা হচ্ছে।
নিচে দেখে
আপনারা দেখছেন যে ট্রেকিং করে করে যাচ্ছি আমরা, কিন্তু ঝর্ণার একেবারে সামনেই রয়েছি। এই নিচে একটা পয়েন্ট দেখা যাচ্ছে, বলো তো।
হুম হুম
আমরা ওয়াটারফলসের একদম পাশে চলে এসেছি। এবার আমাদেরকে পাহাড়ে উঠে যেতে হচ্ছে এভাবে। এই শুভজিৎ ভাই আস্তে আস্তে আয়। এইটা দিয়ে ভালো রাস্তা আছে, এইটা দিয়ে। কি বলছে?
রাস্তা বলি উঠারও ভালোই আছে।
খতরনাক জায়গা বটে তবে।
হ্যাঁ,
জায়গাটা খতরনাক জায়গা।
অনেক ঘটে তো
হ্যাঁ,
কোথায় মেঘ করে দিয়েছে পুরো।
জায়গাটা পুরো, হ্যাঁ,
কেমন ভয়টা লাগছে শুভজিৎ ভাই।
অনেক ভয়, অনেক ভয়, অনেক হাইটে আছি আমরা।
এবার আপনারা দেখুন, আপনারা ওইখান থেকে ভিউ কেমন পাওয়া যাচ্ছে?
ভালো আছে মোটামুটি। বহু হাইট, বহু হাইট উঠে গেছি।
বৃষ্টি পুরো পড়ছে। আমরা সেই ঘরটার থেকে উপর দিকে উঠিয়ে দিলি।
হ্যাঁ,
বাইরে বৃষ্টি হচ্ছে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এখানে একটি গাছ রয়েছে, আর শুভজিৎ ভাই কিন্তু এডিটিংয়ে ব্যস্ত। আর এই উঁচু উঁচু পাথর, সামনে একটি গাছ, সেই গাছের তলাতে আমরা বসে পড়েছি। ব্যাগপত্র, জ্যাকেট সমস্ত কিছু রয়েছে। আর এই সামনেই ওয়াটারফল। আমরা বৃষ্টিতে ভিজে ভিজে ঝর্ণার পাশে যে পাহাড় রয়েছে, পাহাড়ের উপরে উঠে গেছি। এই পাশ থেকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে কিন্তু ঝর্ণার জল দেখা যাচ্ছে না, তার একটাই কারণ জলের ফ্লো কিন্তু অনেকটাই কম রয়েছে।
এই পাশের ভিউটি আপনারা দেখুন, পাহাড়ে কিন্তু মেঘ বৃষ্টির খেলা চলছে, দারুণ একটা ভিউ। সামনে দেখুন। আজকের মতো আমাদের এই টাঙ্গিডোবা ওয়াটারফলস এক্সপ্লোর করার পালা মোটামুটি শেষ করছি আমরা, কারণ বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির কারণে আমাদের এই যাতায়াতের রাস্তা কিন্তু অনেকটাই বিপজ্জনক হয়ে গেছে। শুভজিৎ ভাই, রাস্তাটা ডেঞ্জারাস হয়ে গেছে বটে তো?
একদম, জলের জন্য বিশেষ করে।
তো এই ভিডিওটিতে যদি আপনারা ভরপুর ভালোবাসা দেন, অবশ্যই কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি আসবো বটে তো?
হ্যাঁ, এখানে আসি আরো ভালোভাবে দেখাবো,
ভালোভাবে দেখানোর চেষ্টা করব,
আর ঝাড়খন্ডের যত যে নতুন নতুন ওয়াটারফলগুলো আছে সব আমরা দেখান দেবো।
মানে ওইটা কথা দিচ্ছি আমরা। চক্ষণটা দিয়ে নামবি।
এইটা নিয়ে নাম, এইটা এইটা।
অনেক নিচে নেমে গেলাম। এই পাশের পাহাড়গুলো দেখুন, পুরো বাদলে ছাইয়ে আছে বলে তো।
হুম,
আর ঝাড়খন্ড মানে উঁচু উঁচু পাহাড়,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড়।
মানে আমাদের ওই সাইডে কিচ্ছু নাই সে তুলনায়।
না, আমাদের ওদিকে কিছু না।
বর্ষাকালে পাহাড়ের যেরকম ভিউ পাওয়া যায়, সেই ভিউ কিন্তু আপনারা আর কখনো পাবেন না। শুধুমাত্র বর্ষার সময় এরকম মেঘ বৃষ্টির খেলা, দূরের পাহাড়গুলোতে যেরকম দেখা যাচ্ছে এই জিনিসগুলো দেখা যাচ্ছে। আমাদের কি রেনকোট পরাটাই সার হলো ওটা তো?
হুম হুম হুম
যখন আমাদের রেনকোট না পরেছিল তখন কিন্তু পুরা জল ওটা তো, আর পরার পরে বৃষ্টি একদম কমে গেছে ওটা তো।
হুম।
আমরা টাঙ্গিডুবা ওয়াটারফলসের একেবারে নিচে চলে এলাম। আসার সময় কিছু কিছু অংশ ক্যামেরা বন্দি করেছি, বাট সম্পূর্ণ অংশ তুলে ধরা সম্ভব হয়নি, বৃষ্টি হচ্ছিল। তো শুভজিৎ ভাই, এরপর কি বেরিয়ে যাবে এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে বার হয়ে চলে যাবো আমরা। আর দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা, একদম ভিজে গেছি।
প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, ভিডিওটি আমি শেষ করছি। শেষ করার পূর্বে আরেকবার দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে টাঙ্গিডুবা ওয়াটারফলস। তো আপনারা চাইলে এই জায়গাটি ঘুরে দেখতে পারেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ।